থেকে অধিনায়ক ৫৯ বিজিবিকে দশম প্রতিষ্ঠা বার্ষিকী।
আরো ফরমালিটি আছে, একটু ওয়েট কর। একটু সুযোগ দেন। রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই হাত তালি দাও।
আজ 3 ডিসেম্বর 2025 তারিখ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর ১০তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই উপলক্ষে আয়োজিত এই প্রীতি
বৃন্দ, প্রাক্তন সকল বিজিবি সদস্যদের যাদের বুদ্ধিমত্তা, জ্ঞান, সঠিক নির্দেশনা, নিরলস প্রচেষ্টায়
Please, sir.
Sir, একটু
জি স্যার।
স্যার, একটু ধরে রাখেন স্যার, একটু, হ্যাঁ।
Thank you, sir. G, thank you.
যা দেশীয় আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশংসিত হয়েছে। এই দেশপ্রেম ইতিহাসে স্বর্ণাক্ষরে
ভূমিকা পালন করতে সক্ষম হয়, যা আপনারা সকলেই অবগত আছেন। এটি দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমেও অনেক প্রশংসিত হয়েছে। আমাদের দেশের ইতিহাসে এটা অবশ্যই স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পরিশেষে প্রতিষ্ঠা বার্ষিকীর এই মহতী দিনে আমি ব্যাটালিয়নের সকল পদবীর সদস্যদের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আমিন।